সীতাকুণ্ড হ্যাচারি থেকে বাচ্চা আসছে কাজী ফার্মসের রস এবং লোম্যান। এটা হচ্ছে লোম্যান আর এটা হচ্ছে রস। কালারে তাকালে কালারে এবং ওজনেও একটু হালকা ডিফারেন্স আছে। আমাদের আরো কিছু বাচ্চা ছিল যেগুলো পার্টিকে নামিয়ে দিয়ে আসছে। একটা পার্টি 280 পিস ছিল, আরেকজনের 1000 পিস, আরেকজনের 1000 পিস ছিল যেগুলো নামিয়ে দিয়ে আসছে পথে। আর হচ্ছে 800 পিস রস আর 210 পিস লোম্যান নিয়ে আসছে দোকানে। রস এবং লোম্যান, লোম্যানের কিন্তু কয়েক দফা রেট কমিয়েছে, আর রসের কিন্তু কোনো রেটই কমানো হয় নাই। আর রসের ডিমান্ডটা বেশি, সেক্ষেত্রে বাচ্চার কোয়ালিটি যদি বলি, এগুলো কিন্তু দাদা এমনিতে বাচ্চা সুন্দর আছে না?
আছে মিডিয়াম।
হ্যাঁ। আর এগুলো দেখি তো, এ হচ্ছে লোম্যান বাচ্চা, দুটাই কিন্তু এই গ্রেডের বাচ্চা। এটার ডিমান্ডটা বেশি থাকার কারণে মূলত যেটা কমে নাই, আর ওদের কাছে হয়তো আছেও কম। কিন্তু ডিফারেন্স কতটুকু লাগতেছে আপনার কাছে? আমার কাছে কিন্তু লোমে একটু পশমে একটু হালকা হালকা ইয়া লাগতেছে, কিন্তু এটা তেমন কোনো প্রবলেম মনে হইতেছে না। এগুলো কিন্তু লোমের ওজন বাড়তি, রসটা কিন্তু অনেক কালার টালার নিয়ে অনেক সুন্দর লাগতেছে কিন্তু না।
লোমালে ওজন বাড়তি।
আচ্ছা যাই হোক, উপস্থিত একদিনের বাচ্চা কিন্তু তেমন প্রবলেম বা কোনো প্রবলেম তো নাই, মানে কোনো পার্থক্য বোঝা যাচ্ছে না আর কি। এই যে লোম্যান আর এটা হচ্ছে রস, তো ডিফারেন্স কিন্তু 5 টাকা পার পিস বাচ্চায়। তো আজকে কে কোন কোম্পানির বাচ্চা কত দরে কিনেছেন জানাবেন। ঠিক আছে ভিউয়ার্স, এ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।